করস কিভাবে? সালাম দাস কিভাবে? মন্ত্র পড়, পড়বি না না মার দিব? দাও করাত দিয়ে ফোঁস দাও, হাত পা কাটি দাও। মন্ত্র পড়বি? আচ্ছা মন্ত্র পড়বে, বল মন্ত্র পড়, পড়, পড়বি না? পড়। মন্ত্র পড়।
নমো নমো নমস্ত।
হ্যাঁ
জোরে।
নমো নমো নমস্ত। ইয়া
কি? হ্যাঁ তা আমি কোরআন পড়লাম। হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ
কতটুকু কয়জন আছে? ঠিক আছে।
কথা বলো, কজন আছো শরীরে?
একজন।
একজন মাত্র। কোথেকে ধরছ?
বাসার সামনে।
জোরে বলো।
বাসার সামনে।
বাসার সামনে।
জি।
এই এখানে আসো, যাচাই করবো, যদি মিথ্যা বলে তাহলে জবাই করে দেবো। রাজি আছো? একজনই আছো?
জি।
জিজ্ঞেস করবো আমার দিনদারকে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন। বন্ধুরা দোস্তরা সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়েটার শরীরে কয়জন আছে?
11 জন।
11 জন।
জি।
মিথ্যা বললা কেন তোমরা? তোমরা মিথ্যা বললা কেন? আমি না বলছি সত্য কথা বললে বাঁচাই দেবো। এরা কি চালানে আসছে?
না, নিজে থেকে আছে।
তাহলে নিজে থেকে আসছে?
হ্যাঁ,
এদের গ্রুপে আর কতজন আছে?
এরা 11 জনই।
এরা তোমরা 11 জনে?
জি। জি।
হ্যাঁ, তো প্রথমে মিথ্যা বললা কেন? কি? আরে তোমরা 11 কোটি হলে তাতে আমার কিছু না, আর 1100 কোটি হলে আমার কিছু আসে যায় না। আমি একসাথে সব শেষ করে দিতে পারি আল্লাহর কোরআন দিয়ে। কেন মিথ্যা বললা? কেন মিথ্যা বললা? হে আল্লাহ তুমি সাহায্য করো। প্রতিটা ব্যাকের আয়াত তাদের শরীরে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার, বিসমিল্লাহির আল্লাহু আকবার, বিসমিল্লাহির আল্লাহু আকবার, বিসমিল্লাহির আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সত্য কথা বলবি?
জি।
আল্লাহু আকবার। কেন ধরছ? ক
ডিস্টার্ব করছে।
ডিস্টার্ব করছে? কি করছে?
জি। তালা দিছে।
পাড়া দিছে? মেয়েটা তোমাদেরকে দেখছে?
না।
তো না দেখে যদি কেউ তোমাদেরকে ফাড়া দিয়ে থাকে তো ক্ষমা করে দাও। মুসলমান? মুসলমান?
না।
হিন্দু?
জি।
আদব নমস্কার বলবা না? কি বলো তোমরা? গুরুজনের ঠাকুরদের কাছে, গুরুজনের কাছে গেলে কি বলো?
নমস্কার।
হ্যাঁ বুঝি নাই?
নমস্কার। নমস্কার।
কিভাবে?
এইভাবে বলে তো বলবা না তোমরা?
জি।
কি আমাকে কি গায়ে লাগে না আমাকে?
লাগে।
হ্যাঁ, আমার সম্পর্কে ধারণা আছে?
লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেরে নিজে চ্যালেঞ্জ করি না।
আছে।
অন্তত যদি সারা বাংলাদেশে যে খুঁজতে হয়, এর ভিতরে আমি একজন আছি মনে হয়।
পানি খাবো।
পানি খাবা?
জি।
পানি তো দেওয়া যাবে না এখন। রোগীকে কষ্ট দিছ?
অনেক
অনেক কষ্ট দিছ। ধরছো কবে?
বছর।
এক বছর?
জি।
এক বছর? আর হ্যাঁ, আরো কম হবে না?
এক বছর হবে না, এক বছর হবে না এরকম।
আর এরা বুঝতে পারছে কবে?
15 দিন পরে।
15 দিন, এক বছর আগে, মানে আজ থেকে যখন এক বছর আগে, মানে এক বছর কম হবে, 15 দিন আগে বুঝতে পারছে নাকি ধরার 15 দিন পর?
ধরার 15 দিন পর।
কোনো চিকিৎসা নিয়েছিল কারো কাছে?
জি।
কোনো লাভ হয় নাই?
না।
তাই তোমরা এই 11 জন ছাড়া আর কয়জন আছে বাইরে? সর্দার আছে?
না।
হ্যাঁ, কোনো সর্দার নাই?
না। না।
যেতে পারবে এখান থেকে? এখান থেকে যেতে পারবা? এখান থেকে যেতে পারবা?
জি।
পারবা?
জি।
সাই দেখি কিভাবে যাও। আমি সাই দেখি তোমাদের শক্তি থাকলে তোমাদের শক্তি দিয়ে যাও তো, চেষ্টা করো। আমার এই বন্ধন কেটে তোমরা যেতে পারবে না। মারতে বলবো?
না।
আমার বাহিনীকে বলবো মারতে?
না।
হ্যাঁ
না।
বন্ধুরা সবাই দেখা দেন, দেখো চতুর্দিকে সব ভরে গেছে ঘর, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
না।
হ্যাঁ, দেখতে পায় না বলে সবাই দেখা দেন তো।
না।
দেখ এবার একটা একটা লাঠি নেন, একটা একটা আঘাত করেন, এক একটা লাঠি দিয়ে এক একটা বাড়ি দেন। মনে হয় তো আছে?
জি। জি।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য তোমাদের মতো 11টা, তোমাদের যদি টুকরো তো ভাগে পাইবো না।
জি।
আর তোমাদেরকে আমার কাছে এমনও আছে তোমাদেরকে খেয়ে ফেলতে পারবে। এখন ডাকবো?
না।
হ্যাঁ, কোবরা হাজির হও, কোবরা হাজির হও। খেয়ে ফেলতে বলি না?
না।
হ্যাঁ বলবো?
না। না।
এটা কিন্তু মসজিদের একটা অংশ, ঠিক আছে? রামায়ণের বাচ্চারা কেন মেয়েটা তোমাদেরকে দেখে নাই, তাহলে কেন মেয়েটার ক্ষতি করলা? তোমাদের বাবা মা আছে? বাবা মা আছে?
জি।
এদের সবাইকে ধরে নিয়ে আসেন, বাপ মা ভাই বোনেরা আত্মীয় স্বজন যা আছে ধরে নিয়ে আসেন, সবাইকে ধরে সরিয়ে দেন। এই সুন্দর করে বসাও রুগীকে, কোনো প্রকার ছলনা করা যাবে না। কবিরাজকে ফাঁকি দিছ কয়জন? কত কবিরাজকে ফাঁকি দিছ?
অনেক।
অনেক কবিরাজ ফাঁকি দিছ।
জি।
আমারে পারবা?
না।
হ্যাঁ, যদি এখান থেকে যাইতে পারো তাহলে আমাকে ফাঁকি দিতে পারবা।
না।
এদের সব আত্মীয় স্বজন ঢুকাও, এদের সাথে যারা চালাবে বন্ধু বান্ধব সব।
সব কেটে দেবো।
আর আছে কেউ ডিস্টার্ব করার মতো? আজকের পরে মেয়েকে ডিস্টার্ব করবে কেউ? হ্যাঁ, করে না?
না।
করবে না?
না।
সত্য বলো, সোজাই বসো, সোজাই বসো, কিচ্ছু করবো না, সোজাই বসো, শ্বাসটান দাও। কি কষ্ট হচ্ছে?
হুম।
কি উঠে দাও, উঠে দাও।
হুম।
কি কষ্ট হচ্ছে?
হুম।
হ্যাঁ, আমার শাস্তি কি জানো? বুঝছো না? এখন তোমাদের সমস্ত শক্তিগুলো আমি ধ্বংস করে দিচ্ছি। যারা মুমিন নরনারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তোমরা সে আযাব ভোগ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق ومن يدعو فإنما حسابه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. يا معشر الإنس والجن من تنفذ من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ কষ্ট ইয়ে করবো, জ্বালাই দেবো, জ্বালাই দেই, একটা হাত তো দেবো না, জ্বালাই দেবো, দেবো আগুন দিয়ে জ্বালাই দেই, হ্যাঁ দেবো।
না।
আগুন আল্লাহর হুকুম উত্তপ্ত হয়, এটা কোন দিন পর্যন্ত ফুসো দেবো।
না।
হ্যাঁ কষ্ট হচ্ছে?
জি।
মেয়েটাকে যা যা ক্ষতি করছো সব উঠাও, মাথা হাত দাও, উঠাও, তা না হলে মেরে ফেলবো, একদম জবাই করে দেবো। সমস্ত মাথা থেকে সবকিছু টেনে নাও, তোমাদের যত প্রভাব আছে সব নষ্ট করো। এই দেখো নষ্ট করে কিনা, করে না বাপ্পার, এই সব নষ্ট করো। কুফরি আছে স্বেচ্ছা না, নষ্ট করো সব, নষ্ট করতেছে। করো, সব নষ্ট করো, কোনো প্রভাব যেন তো ওই মেয়েটার উপর না থাকে আজকের পর থেকে। ভয় করে না? এটা মসজিদ না, ভয় করে না?
জি।
ফারাই তো মারিয়া লেবে তো করে। সব উঠা, সব উঠা, সব উঠা, যাতে করে ওর ব্রেনে বা ইয়েতে কোনো এফেক্ট না থাকে। ব্রেনে কোনো এফেক্ট করছে? উঠা, ব্রেনে থেকে, মাথা থেকে সব উঠা, সমস্ত ক্ষতি তুলে নে, তুলে নে, মাথার সমস্ত রগ রেখাগুলো সতেজ করে দে,
মাথায় বেশি সমস্যা, মাথার পেট জ্বলেছে।
সমস্ত রগ রেখাগুলো সতেজ করে দে।
পেটের ভিতরে কি আছে? খাওয়াইছিস কিছু? কিছু খাওয়াইছ?
না।
হ্যাঁ খাওয়াইছ? পলিথিন আনন, বমি করান, বমি করবি? বের করে দিবি? দেন পলিথিন লন। এই দাঁড়া, এখানে না, এখানে আমার একটা নষ্ট করিস না। পলিথিন আসেনি কোথাও? ইয়েতে আসেনি, তোর গাড়িতে আসেনি? সিনজিৎ
না, বাইরে নিয়ে যান।
বাইরে নিয়ে আমরা এখানে বমি করাবো, দাঁড়াও। ওই যে পলিথিন আছে এখানে, পেট থেকে সব বের করে দিবি। না না, ওই পেটের ভিতরে সব ইয়ে জাম করে রাখছে তো খাওয়াই পরে। গাড়ি পলিথিন লাও, বমি করা। না পলিথিন ধর, না পলিথিন ধরো, সব ফালা পেট থেকে বের কর, বের কর।
না হলে দিনে করো।
তাবিজ আছে, বের কর, সব বের করে দে। না আমরা ক্যামেরা ওইদিকে দিছি, কোনো সমস্যা নাই। আপনি মুখ ধরে রাখেন তাইলে আর অসুবিধা না। সব বের করো, পেট থেকে সব বের করো, যা খাওয়াইছো সব। কোনো তাবিজ থাকলে বের করে দাও, বের করো। কোনো পাখা বের করবে? করবে না? মার দিব, ব্যাট নিমো না বের করবা? তাবিজ বের করো, যা যা খাওয়াইছো সব বের করো, সব বের কর। শুধু ফাইজলামি করস? দেবো মার দেবো, দেবো রে, মার দেবো তো।
না।
বের কর, সব বের কর, কোনো কিছু পেটে থাকা যাবে না। এই টাইম দেবে না বেশি, আমার এখানে নামাজের সময় হয়ে যাবে, টাইম বেশি নেই, তাড়াতাড়ি আমার বাকি কাজ শেষ করতে হবে। বের করো, বের করছ?
হ্যাঁ।
হ্যাঁ দেখেন তো কিছু বেরোইছে, কিছু আছে এখানে? কিচ্ছু নাই না? বের করছে? করে নাই, ঠিক আছে। আমরা পরবর্তীতে বের করতে হয় কিভাবে বলে দেবো। হ্যাঁ এটা কি শ্বাস টানবে?
ভাইকে আজকে
কষ্ট সহ্য হয় না। ওটা বের করার কিছু সিস্টেম, এরা পারবে। তোমরা পারবা বের করতে? তোমরা পারবা বের করতে? পেট থেকে বের করতে পারবা? ক্ষমতা আছে? ক্ষমতা আছে? আছে? পেট থেকে বের করার ক্ষমতা আছে?
নাই, মিথ্যা কথা বলতে।
ক্ষমতা নেই, মিথ্যা। তাহলে ভয়ে বলে ওরা বের করতে পারবে না, ওদের ক্ষমতা নেই। আচ্ছা বলো, ছেড়ে দিলে কদিন পরে আসবা?
আসবো না।
হ্যাঁ কানে ধর, কানে ধর, কানে ধর, বল, নাম বল, তোর নাম কি?
আসবো না।
নাম বল, 11 জনের নাম বল, একজন একজন করে নাম বল। কিরে বলবি না? তালাত করবো, শাস্তি দেবো?
না। না।
তো নাম বল, নাম কি তোর? নাম কি তোর?
নাম বল, নাম কি তোর? নাম কি? এমন শাস্তি দেবো। নাম বলবি? নাম বলবি?
জি জি।
বলবি? হ্যাঁ বলবি?
জি।
হ্যাঁ বল, নাম বল। কি নাম? এক একজন করে নাম বল।
সাকিব।
সাকিব, জোরে জোরে বল।
জি।
আর?
রাকিব।
আর?
হৃদয়।
হুম হুম বল বল, দ্রুত একটা একটা করে নাম বল।
শুভ। অঙ্কুশ।
অঙ্কুর। সবগুলা হিন্দু?
জি।
কোন মুসলমান আছে?
না।
তোমরা কতজন ধরে আছো? শরীরে কজন আছে এখন?
11।
11 জন আছে শরীরে।
আর বাইরে বাকিগুলা?
যেগুলো আসছে ওগুলো মেরে ফেলছি।
তোমাদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। আল্লাহ পাকের কোরআনের শক্তিতে তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওয়া নাতিল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা ইন্নাল্লাহা মিনাল মুফসিদিন। ويحق الله الحق بكلمته ولو كره المجرمون। فلما ألقوا قال موسى ما جئتم بسحر إن الله يخرج إن الله يخرج إن الله يخرج إن الله يخرج إن الله لا يخرج المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون। وألقى في يده فتلبس ولا يوسف ولا فألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وبطل ما كانوا يعملون. وقالوا انقلبوا ساجدين وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون। بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون لا أنتم عابدون ما أعبد لا أعبد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله عليه وبارك وسلم.
শক্তি আছে?
না।
আছে?
না।
সব শেষ? বল, তোদের ক্ষমতা বেশি না কোরআনের ক্ষমতা বেশি?
কোরআন।
কোরআনের। বিশ্বাস করস? তোদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, মুসলমান হোক। মুসলমান হবি? বল, আল্লাহ জান্নাতে যেতে পারবি। মুসলমান হবি? হবি না? হ্যাঁ না বলো,
জি।
মুসলমান হবি?
জি।
এদেরকে মুসলমান করা যাবে?
ছলনা করছে।
ছলনা করছে বাঁচার জন্য, তোমাদেরকে বাঁচায় রাখতে পারতেছে না। হে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, আল্লাহ তোমার শক্তি চাই। এদের সবগুলোকে জবাই করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাওয়ার চেষ্টা করতেছ?
না।
পারবি?
না।
এত ক্ষমতা হয় নাই তোদের। দেবো আগুন দিয়ে ঘন্টে দেবো, চতুর্দিকে আগুন জ্বালিয়ে দেওয়া হোক।
না।
এবার দেওয়ার চেষ্টা করলে আগুনে জ্বলে যাবে।
ভালো তো কষ্ট সহ্য হয় না, যে একটা বছর পুরো পাগল হয়ে গেছে।
মেয়েটাকে আল্লাহ এত সাহায্য করছে, সে নিজে আমাকে ফোন দিছে যে হুজুর আপনি কোথায়, আপনাদের বাড়ি কোথায়, আমার জিনে ধরছে। কিন্তু কোনো জিনের রোগী এরকম ভাবে জিনেরা বলতে দেয় না। আল্লাহ দেখেন তাকে কত সাহায্য করছে।
একজন তার মহিলা এমন চিকিৎসা হয়েছিল, সুস্থ হয়েছিল, হ্যাঁ নাম্বার দিছে।
আলীগঞ্জে ওনাদের পরিবারের অনেকে চিকিৎসা করছে। আমি
এই কয়েকগুলো আমার অনেক আত্মীয় আছে।
মাথা উঠাও। আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ। তোদের মৃত্যুর জন্য দায়ী কে? তোরা না আমি? কে দায়ী? হ্যাঁ, অন্যায় করছো না?
আমরা। জি।
মেয়েটার প্রতি জুলুম করছো না?
জি।
তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড। আমি কোনো জিনকে ক্ষমা করি না। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই নামাজ কি মুখে তাকতিলা। শেষ হয়েছে? একটা বাকি আছে?
না।
ভালো করে চেক করো, ভালো করে চেক করো।
হ্যাঁ, একটা নেই।
একটা নাই?
না, একে তকদির দিতে হবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরো আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ।
এদের কি ইয়ে বেশি, সংখ্যা বেশি, চালান দিন তাহলে জিনে জিনে চালান দিছে।
না, এটা এমনি কি আর। হুম।
এই জন্য ভালো হচ্ছে না কোথাও যাই।
এর পেটের ভিতরে একটি তাবিজ আছে, এই তাবিজটার কারণে ওই জিনগুলো আসতে পারে।
ওটা আমরা বের করে দেবো, ওটা দেখবো আমরা। উঠা উঠা উঠা, মাস্কটা পরে যান।
উঠে বসো। তোমার নাম কি?
নাসরিন।
হ্যাঁ, নাসরিন।
নাসরিন। জি।
এতক্ষণ কি করছে এখানে কিছু বলতে পারবা?
না।
কিছু বলতে পারবা?
না।
পারবা না? না, চোখ বন্ধ করো, হাত মুঠ করো। দেখো তো তোমার সামনে কতগুলো লাশ আছে। তোমার সামনে কি আছে? কোনো কল্লা কাটা লাশ আছে? ভালো করে দেখো। হে আল্লাহ, তাকে দেখার সুযোগ দিন। দেখো কি দেখা যায়?
মসজিদ বের বলে এগুলো নিয়ে গেছে।
নিয়ে গেছে না?
মসজিদ বের করছে।
মসজিদ থেকে আসছো, এটা কিন্তু মসজিদের একটা অংশ, নাহলে ও দেখতে পারতো। আচ্ছা ঠিক আছে, চোখ খোলো। আলহামদুলিল্লাহ।